নূহ নবী জায়গা আল্লাহ, ও আল্লাহ মহাপ্লাবন হবে, কয় হ নৌকা বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে নূহ নবী চলে যায়।
নবী চলে যায়।
মহিলা একজন দিনদার বৃদ্ধা মহিলায় কয়, নবী গো, আযাব আর গজব যখন শুরু হবে আমাকে আপনি ইয়াদ করে নৌকায় তুলে নিয়ে যায়েন।
মহিলা একজন মহিলায় কয়, আবার গজব যখন শুরু হবে আমাকে আপনি তুলে নিয়ে যায়।
নূহ নবী কয়, ঠিক আছে মা, আমি আপনাকে নিব।
ঠিক আছে মা, আমি আপনাকে নিব।
কিন্তু নেওয়ার সময় নবী ভুইলা গেছে।
নবী ভুইলা গেছে।
নেওয়ার সময়
নেওয়ার সময়
তামাম দুনিয়া পানির তলে ডুবে গেল।
ডুবে গেল।
বড় বড় উঁচা উঁচা বিল্ডিং কিচ্ছু নাই, জমিন কিচ্ছু নাই, সব পানির নিচে, সব ধ্বংস হয়ে গেল।
উঁচা উঁচা বিল্ডিং কিচ্ছু নাই, সব পানির ধ্বংস হয়ে গেল।
এরপরে নূহ নবীর মনে হইছে, হায় হায়, আমি তো ওই বৃদ্ধা মার কথা ভুলে গেলাম, তিনি তো সব শেষ হওয়ার পরে খোঁজ নিতে আসছেন।
আমি তো এই বৃদ্ধা মার কথা ভুলে গেলাম, তিনি তো সব শেষ হওয়ার পরে খোঁজ নিতে আসছেন।
হায় রে, জানি না আল্লাহর ওই বান্দি আমার মা কেমন আছেন, আমি তো তার কথা ভুলে গেছি।
হায়রে, জানি না আল্লাহর ওই বান্দি আমার মা কেমন আছে, আমি তো তার কথা ভুলে গেছি।
আসছেন, তারপরও মনের বুঝটা যায় দেখি, আইসে দেখেন তার ভাঙ্গা ঘর এখনো আগের মতোই আছে।
আসছেন, তারপর মনের বুঝটা যায় দেখি, আইসা দেখেন তার ভাঙ্গা ঘর এখনো আগের মতোই আছে।
আরো আসতে কোন সুবহানাল্লাহ। নবী বাহির থেকে ডাক দিলেন, মা। মহিলা ভিতর থেকে আওয়াজ দেয়া কয়, নবী গো, আযাব কি শুরু হয়ে গেছে নাকি?
নবী গো, আযাব কি শুরু হয়ে গেছে নাকি?
সুবহানাল্লাহ, আসতে কইবেন। আল্লাহর পয়গম্বর সাজদায় পরে কান্দে আর কয়, মালিক বুঝি নাই, বুঝি নাই গো মালিক, তামাম দুনিয়া তছনছ করে দিয়েছো, উঁচা উঁচা বড় বড় বিল্ডিং তুমি ধূলিসাৎ করে দিয়েছো, অথচ এই ভাঙ্গা ঘরের কোনো ক্ষতি হলো না।
মালিক বুঝি নাই, বুঝি নাই গো মালিক, তামাম দুনিয়া তছনছ করে দিয়েছে, উঁচা উঁচা বড় বড় করে দিয়েছে, অথচ এই ভাঙ্গা ঘরের কোনো ক্ষতি হলো না।
আল্লাহর বান্দি টেরই পায় নাই দুনিয়া যে পানির নিচে ছিল।
আল্লাহর বান্দা টেরই পায় নাই দুনিয়া যে পানির নিচে ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দি টেরই পায় নাই, আল্লাহ কেমনে কি হলো বুঝি নাই।
আল্লাহর বান্দা টেরই পায় নাই, আল্লাহ কেমনে কি হলো বুঝি নাই।
তখনই আল্লাহ পাক কয়, রে নূহ, আমার বান্দি কত করে তোমারে কইছিল তুমি তারে নিয়ে যাইতায়, কিন্তু তুমি তো তারে ভুলে গেছো।
তখনই আল্লাহ পাক কয়, রে নূহ, আমার বান্দি কত করে তোমারে কইছিল তুমি তারে নিয়ে যাইতা, তারে ভুলে গেছো।
তোমরা নবী হয়ে উম্মত বলতে পারো, কিন্তু আমি আল্লাহ আল্লাহ হইয়া বান্দা বান্দি বলতে পারি না।
তোমরা নবী হয়ে উম্মত বলতে পারো, আল্লাহ আল্লাহ হইয়া বান্দা বান্দি বলতে পারি না।
নবী তার উম্মত বলতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার বান্দা বান্দি বলতে পারি না।
নবী তার উম্মত বলতে পারি না।
কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় নিজের হাত দিয়ে আদর করে বানাইছি।
করে বানাইছি
এই কপালটার এত দাম, যেই কপালটা আল্লাহ বানাইছে নিজের হাত দিয়া শুধু সেজদার জন্য,
তার জন্য,
আল্লাহর কদমে সেজদার জন্য শুধু কপালটা আল্লাহ নিজের হাত দিয়া বানায় দিছে।
তার জন্য কপালটা আল্লাহ হাত দিয়ে বানায় দিছে।
এজন্য রে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ধমক দিয়া কয়, রে জমিন শুন, কি হয়েছে তোর, তোর মন কি চায়?
যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনকে ধমক দিয়া কয়, জমিন শুন, কি হয়েছে তোর, তোর মন কি চায়?
জমিন কয়, আবতালিউ ইবনা আদম ফি করি, মন চায় বেনামাজি গুলাকে গিলে ফেলবো, মন চায় সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, মন চায় ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো, মন চায় বেপরদায় যেগুলা চলে এগুলারে আমি জমিন গিলে ফেলবো।
জমিন কয়, আবতালি ইবনা আদম ফি করি, মন চায় বেনামাজি গুলাকে গিলে ফেলবো, মন চায় সুদখোরকে আমি জমিন গিলে ফেলবো, মন চায় ঘুষখোরকে আমি জমিন গিলে ফেলবো, মন চায় বেপরদায় যেগুলা চলে এগুলারে আমি জমিন গিলে ফেলবো।
আল্লাহ পাক কয়, থাম, সাবধান, আর কথা বলবি না, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে নাক গলাবি না।
আল্লাহ পাক কয়, থাম, সাবধান, আর কথা বলবি না, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে নাক
আল্লাহু আকবার।
গুনাহ যদি করে তো করছে, আমি আল্লাহর তোর কি?
গুনাহ যদি করে তো করছে, আমি আল্লাহর জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন। আমি আল্লাহ তো অপেক্ষায় অপেক্ষায়, কোথায় কোন জায়গায় জানি যায় আমার বান্দা চোখের পানিটা ফেলে কয় আল্লাহ ভুল করে ফেলেছি, ও মালিক বহু অন্যায় করে ফেলেছি, মনে মনে ভাবছিলাম নামাজ পড়ব, বয়স একটু বারক বৃদ্ধ হই, দাড়ি মুছে একটু কালো সাদা হোক, এরপরে নামাজ ধরব, কিন্তু মালিক চোখের সামনে দেখলাম বন্ধু কবরে চলে গেল।
আমি আল্লাহ জায়গায় জানি চোখের পানিটা ফেলে কয় আল্লাহ ভুল করে ফেলেছি, ও মালিক বহু অন্যায় করে ফেলেছি। মনে মনে ভাবছিলাম নামাজ পড়ব, বয়স একটু বারো বৃদ্ধ হই, দাড়ি কালো সাদা হোক, এরপরে নামাজ ধরব। কিন্তু মালিক চোখের সামনে দেখলাম করে চলে গেল।
ডান দিকে তাকাইলে দেখি খেলাধুলার সাথী কবরে, বামে তাকাইলে দেখি আমার লেখাপড়ার সাথী কবরে।
ডান দিকে তাকাইলে দেখি খেলাধুলার সাথী কবরে, বামে তাকাইলে দেখি আমার লেখাপড়ার সাথী কবরে।
আল্লাহ, তারও জীবনে এমন ইচ্ছা ছিল নামাজ ধরব, নামাজ পড়ব, কিন্তু আর জীবনে নামাজ ধরা হয় নাই, এর আগেই তার মৃত্যুর ডাক চলে এসেছে।
তারও জীবনে এমন ইচ্ছা ছিল নামাজ ধরবো, নামাজ পড়বো, আর জীবনে নামাজ পড়া হয় নাই। এর আগেই তার ডাক চলে এসেছে।
আমার জানি কখন কখন জানি আজরাইলের হাতে আমিও ধরা পড়ে যাই গো মালিক, তওবা করলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর জীবনে মা বাবার কলিজায় ব্যথা দিব না, আর জীবনে কোনোদিন নাফরমানি করব না।
আমার জানি কখন কখন আজরাইলের হাতে আমিও ধরা পড়ে যাই গো মালিক, তওবা করলাম, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, জীবনে মা বাবার কলিজায় ব্যথা দিব না, আর জীবনে নাফরমানি করব না।
আল্লাহ কই এতটুকু কথার অপেক্ষায় আছি আমি আল্লাহ, যখন যে জায়গায় যে অবস্থায় আমার বান্দা এই কথাটা অন্তর দিয়া বলবে, কাউকে শোনাইতে হবে না, মুয়াজ্জিনের হাত ধইরা কইতে হবে না, ইমাম সাহেবের হাত ধইরাও তওবা করতে হবে না, চেয়ারম্যানের হাত ধইরাও তওবা করতে হবে না, দিলে দিলে শুধু বলবে, দিলের কথাটা আমি আল্লাহ শুনবো, মুহূর্তের ভিতরে তার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে ওলির তালিকায় নাম উঠায় দিব।
আল্লাহ আমি আল্লাহ এই কথাটা দিয়া বলবে শোনাইতে হবে না, মুয়াজ্জিনের হাত কইতে হবে না, করতে হবে না, চেয়ারম্যানের হাত করতে হবে না, দিলে দিলে শুধু বলবে আমি আল্লাহ শুনবো, তামাম গুনাহ মাফ করে ওলির তালিকায়
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ পাক কয় তওবাকারীর তওবা আমি আল্লাহ এমন ভাবে কবুল করি, তার জিন্দেগির গুনাহকে নেকি দ্বারা পাল্টায় দেই।
তওবাকারীর তওবা আমি আল্লাহ কবুল করি, তার পাল্টায় দেই,
কথা বলে, তার জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ নেকি দ্বারা পাল্টায় দেই।
তার গুনাহকে আমি পাল্টায় দেই।
তওবাকারীর তওবা আল্লাহ এমন ভাবে কবুল করে গুনাহ নেকি হয়ে যায়।
কবুল করে কি হয়ে যায়।
সুবহানাল্লাহ জোরে কোন। এজন্যই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ভাই উমর, তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই ওমর, তোমার জিন্দেগির নেকি আমি আবু বকরের চেয়ে বেশি।
হযরত উমর বলেন, ভাই আবু বকর, এটা কেমনে কিভাবে একটু বুঝায় কও, তুমি তো হলে নবীর পরে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ, তোমার নেকি তো সবচেয়ে বেশি, তাহলে আমার চেয়ে বেশি হলো কেমনে, আমার আমার নেকি বেশি হলো কেমনে?
হযরত উমর বলেন, ভাই আবু বকর, এটা কেমনে কিভাবে একটু বুঝায় কও, তুমি তো হলে নবীর পরে উম্মতের ভিতরে শ্রেষ্ঠ, তোমার নেকি তো সবচেয়ে বেশি, তাহলে আমার চেয়ে বেশি হলো কেমনে, আমার আমার নেকি বেশি হলো কেমনে?
এই কথা বলতেই হযরত আবু বকর বলেন, কোরআনের আয়াত থেকে আমার মনে হয়, আল্লাহর কোরআনের আয়াত, এই আয়াত থেকে আমার মনে হয় তোমার নেকি আমার চেয়ে বেশি।
এই কথা বলতেই হযরত আবু বকর বলেন, কোরআনের আয়াত আমার মনে হয়, আল্লাহর কোরআনের আয়াত, এই আয়াত থেকে আমার মনে হয় তোমার নেকি আমার চেয়ে বেশি।
দলিল হলো কোরআনের আয়াত।
দলিল হলো কোরআনের আয়াত।
কোন আয়াত? কয় ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত আল্লাহ তওবাকারীর তওবাকে এমন ভাবে কবুল করে, তার জিন্দেগির গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টায় দেয়।
কোন আয়াত? ইল্লা মান তাবা আমানা আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম আল্লাহ তওবাকারীর তওবাকে কবুল করে, তার গুনাহকে আল্লাহ নেকি দিয়া পাল্টায় দেয়।
তাহলে গুনাহ যার যত বেশি হয় তওবা করার উসিলায় এই গুনাহগুলা যদি আবার নেকি হয়ে যায় তাহলে নেকিও তো বেশি হয়ে যায়।
গুনাহ যত বেশি হয় তওবা করার উসিলায় গুনাহগুলা যদি আবার হয়ে যায় তাহলে নেকিও তো বেশি হয়ে যায়।
আমি আবু বকরের চেয়ে তুমি ওমরের গুনাহ বেশি ছিল, এটা ঠিক না?
আমি আবু বকরের চেয়ে তুমি উমরের গুনাহ বেশি ছিল, এটা ঠিক না?
হযরত ওমর কয় হ।
হযরত উমর কয় হ।
ইসলাম গ্রহণ করার আগে আপনি আবু বকর অত অন্যায় করেন নাই, আমি ওমর যত অন্যায় করছি।
ইসলাম গ্রহণ করার আগে আপনি আবু বকর অত অন্যায় করেন নাই, আমি উমর যত অন্যায় করছি।
বলে এটা ঠিক তো?
বলে এটা ঠিক তো?
হয় এটা ঠিক।
হয় এটা ঠিক।
কয় তাইলে এবার বুঝো, আল্লাহ কইতেছে ঈমান আনার পরে যখন তওবা করে তখন পিছনের জীবনের যত গুনাহ আছিল এই সব গুনারে আল্লাহ নেকি দিয়া বদলাইয়া দিলায়।
তাইলে এবার আল্লাহ কইতেছে ঈমান আনার পরে তওবা করে তখন পিছনের জীবনের যত গুনাহ আছে সব গুনাহরে আল্লাহ নেকি দিয়ে বদলাইয়া দেয়।
যদি তাই হয় তাহলে তোমার জীবনের যত গুনাহ সব তো আল্লাহ নেকি বানাইয়া দিছে।
তাই হয় তোমার জীবনের গুনাহ সব তো আল্লাহ নেকি বানাই দিছে।
হযরত উমর কয় বুঝলাম না, কথা তো ঠিকই, কিন্তু এটা মানি কেমনে?
এটা মানি কেমনে?
হযরত উমর বলেন তাহলে এক কাম করেন, এত তর্ক করে লাভ নাই।
তাহলে এক কাম করেন, তর্ক করে লাভ নাই।
আমি আবু বকর, আমি উমর বলতেছি, আপনি আবু বকরের জিন্দেগির সব নেকি লাগবে না, আপনি শুধু আমাকে এক রাতের নেকি দিবেননি।
আমি উমর বলতেছি, আপনি আবু বকরের জিন্দেগীর সব নেকি লাগবে না, আপনি শুধু আমাকে এক রাতের নেকি দিবেননি।
হযরত উমর বলতেছেন
হযরত উমর বলতেছে,
আপনি আবু বকর শুধু আমাকে এক রাতের নেকি যদি দেন, আমি আপনাকে আমার জিন্দেগির সব নেকি দিয়ে দিব।
আপনি আবু বকর শুধু আমাকে এক রাতের নেকি যদি দেন, আমি আপনাকে আমার সব নেকি দিয়ে দিব।
আবু বকর বলে, ভাই উমর, কোন রাতের কথা তুমি বলো?
তুমি বলো।
হযরত উমর বলেন, সেই রাত হলো আমার নবীর সাথে হিজরতের রাত, যেই রাতে তুমি আমার মায়ের নবীকে নিয়ে হিজরত করেছ, ওই রাতের নেকিটা যদি আমাকে দাও, আমি ওমর আমার জিন্দেগির সব নেকি তোমাকে দিয়ে দিব।
আমার সব নেকি তোমাকে দিয়ে দিব।
এইবার হযরত আবু বকর সিদ্দিক বলেন, ভাই উমর, এত সুন্দর কথা তুমি রাখছো, এখন আমি কেমনে কি বলবো আমি কিছুই বুঝি না।
এইবার হযরত আবু বকর সিদ্দিক বলেন, ভাই উমর, এত সুন্দর কথা তুমি রাখছো, এখন আমি কেমনে কি বলবো আমি কিছুই বুঝি না।
ওই রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে তাও জানি না, হিজরতের রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে তাও তো আমি জানি না।
ওই রাতে আমার কি পরিমাণ তাও জানি না, হিজরতের রাতে আমার কেমন নেকি হয়েছে, নেকি হয়েছে তাও তো আমি জানি না, জানলে তো আমি তোমার সাথে বদলা বদলি করতাম।
জানলে তো আমি তোমার সাথে বদলা বদলি করতাম। চলো আমরা আল্লাহর নবীর কাছে যাই, নবীজির কাছে যাই আমরা এটা জানবো।
চলো আমরা আল্লাহর নবীর কাছে যাই, নবীজির কাছে যাই, আমরা এটা জানবো।
হযরত ওমর বলেন, আবু বকর, আল্লাহর নবীর কাছে পরে যাও, রাতটা তুমি আগে বুঝছো নি?
হযরত উমর বলেন, আল্লাহর নবীর কাছে পরে যাও, রাতটা তুমি আগে বুঝছো নি?
বলে বুঝছি তো।
বলে বুঝছি।
ওই রাত, যেই রাতে আমার নবীর জন্য তুমি অপেক্ষায় দাঁড়ানো, শুধু অপেক্ষায় নয়, চল্লিশটা রাত তুমি বিছানায় পিঠ লাগাও নাই, কখন জানি নবী আইসা তোমারে ডাক দেয়।
ওই রাত, এই রাতে আমার নবীর জন্য অপেক্ষায় দাঁড়ানো, অপেক্ষায় নয়, চল্লিশটা রাত বিছানায় লাগাও নেই, কখন জানি নবী আইসা তোমারে ডাক দেয়।
গভীর রাতে নবী আইসে দরজার কিনারায় ডাক দেয়, আবু বকর,
গভীর রাতে
সাথে সাথে তুমি দরজা খুলে দিলে।
সাথে সাথে দরজা খুলে দিলে।
নবী জিজ্ঞেস করে, আবু বকর, এত তাড়াতাড়ি তুমি দরজা কেমনে খুলছো?
নবী জিজ্ঞেস করে, এত তাড়াতাড়ি তুমি দরজা কেমনে খুলছো?
তুমি কি ঘুমাও নাই?
ঘুমাও নাই?
সেদিন তুমি বলেছিলে নবী গো, আজ থেকে চল্লিশ দিন আগে আপনি বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে যে কোনো এক রাতে, প্রস্তুত থাইকো।
সেদিন তুমি বলেছিলে নবী, আজ থেকে চল্লিশ দিন আগে আপনি বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে যে কোনো এক রাতে, প্রস্তুত থাইকো।
ওই দিন থেকে আমি আজও পর্যন্ত কোনো রাতে বিছানায় পিঠ লাগাই না, সারা রাত দরজার পাশে দাঁড়ায়া নবীর অপেক্ষা করি।
ওই দিন থেকে আমি আজ পর্যন্ত কোনো রাতে বিছানায় পিঠ লাগাই না, রাত দরজার পাশে দাঁড়ায়া নবীর অপেক্ষা করি।
একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
একটু সুবহানাল্লাহ।
আশিকে রসুল কারে কয়?
আশিক রাসূল কারে কয়?
উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা,
উলফত মে তেরি ওয়াইসি দন্দান তোরা,
উলফত মে তেরি ওয়াইসি নে দন্দান কো তোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, বু বকর উমর নকশ কদম তেরা ন ছোরা, উশাক নবী ওয়াকি আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना।
উলফত মে তেরি ওয়াইসি দন্দান তোরা, বকর নকশ কদম তেরা তোরা, বকর ওমর নকশ কদম তেরা তোরা, মদিনা সুলতান মদিনা, सरकार মদিনা, गुलजार का गुलजार मदीना, अल्लाह
अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया।
आया, इस काबा का तेरी मरकद आया, अल्लाह
अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया।
आया, इस काबा का तेरी मरकद आया, ऐसा हाजी चले राह मदीना, सुल्तान का सुल्तान सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार गुलजार মদিনা।
ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। মোহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার।
মোহাম্মদের সাথে আওয়াজ আল্লাহু আকবার।
আর একটু জোরে কোন আল্লাহু আকবার।
আর একটু আল্লাহু আকবার।
ভাইরা বন্ধুরা, আবু বকর, যেই রাতে আমার নবীকে নিয়ে তুমি গারে সুরে উঠলা, পাহাড় বেয়ে বেয়ে উঠছো, কিন্তু নবীকে পাহাড় বাইতে দাও নাই।
যেই রাতে পাহাড় বেয়ে বেয়ে বাইতে দাও নাই,
আল্লাহ নবীকে নিজের পিঠে লইয়া তুমি পাহাড় বায়া বায়া উঠছো।
বায়া বায়া উঠছো,
ওই গর্তে ঢুকার আগে তুমি নবীকে গর্তে ঢুকতে দাও নাই, নবীকে গুহার মুখে দাঁড় করাইয়া নিজে আগে ঢুকছো।
দাও নাই, আগে ঢুকছো,
নবী গো, আপনি গুহার মুখে দাঁড়ান, আমি যাই দেখি গুহাটা নিরাপদ কিনা।
দাঁড়ান, নিরাপদ কিনা।
আগে যায় ঢুকছো, সবগুলি গর্তের মুখ তুমি পাগড়ি সিরা সিরা বন্ধ করছো।
সবগুলি গর্তের বন্ধ করছো,
যেই গর্ত থেকে সাপ বের হইয়া নবীর কোনো ক্ষতি করতে পারে এই আশঙ্কায় সবগুলি গর্তের মুখ বন্ধ করেছ।
করতে পারে এই আশঙ্কায় সবগুলি গর্তের বন্ধ করেছ।
একটা গর্তের মুখ বন্ধ করার মতো কাপড় ছিল না, নবীজিকে ভিতরে ঢুকাইছো, এরপরে আল্লাহ নবীকে তুমি ঘুম পাড়াইছো, নিজের পা দিয়া ওই গর্তটা আটকায় রাখছো।
একটা গর্তের করার ছিল না, নবীজিকে এরপরে আল্লাহ নবীকে পারাইছো,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর ঘুম পাড়াইছো, অথচ ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি।
আল্লাহ তোমার বেশি
চল্লিশটা রাত যে ঘুমায় নাই, আজ তো তার ঘুমের প্রয়োজন বেশি ছিল, নিজে না ঘুমায়া নবীর ঘুম পাড়াইছো, গর্তের মুখটা পা দিয়া ঢেকে রাখছো।
নাই, আজ তো তার ঘুমের বেশি ছিল, ঘুম পাড়াইছো, ডেকে রাখছো, ওই গর্তে সাপ, এই সাপ তোমার পায়ে দংশন করলো, বিষের যন্ত্রণায় তুমি ছটফট, এরপরও রাজি না।
ওই গর্তেই ছিল বিষাক্ত সাপ, এই সাপ তোমার পায়ে দংশন করলো, বিষের যন্ত্রণায় তুমি ছটফট, এরপরও নবীর ঘুম ভাঙ্গাইতে রাজি না। আমার নবী তোমার উরতে ঘুমায়, নবীর ঘুম ভাঙ্গাইতে রাজি না।
আমার নবী তোমার রাজি না,
বডিটা নড়াচড়া করো না, বিষের যন্ত্রণায় তোমার কলিজা ফেটে যায়।
নড়াচড়া করো না, বিষের যন্ত্রণায় ফেটে যায়।
এরপরও বডি নড়াচড়া করো না, কারণ নড়াচড়া করলে আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে।
নড়াচড়া করো না, আমার মায়ার নবী ভেঙে যাবে।
তোমার চোখের এক ফোঁটা পানি নবীর পবিত্র গালে পড়ল, নবীজির ঘুম ভেঙ্গে গেল।
তোমার চোখের এক ফোঁটা পানি গালে পড়ল, নবীজির ঘুম
আল্লাহ নবী উইটে কয়, আবু বকর কাঁদো কেন?
আল্লাহ নবী কাঁদো কেন?
চেহারা তো আবু বকরের কালো হয়ে গেছে, বিষাক্ত সাপের বিষ।
চেহারা কালো হয়ে গেছে, বিষাক্ত সাপের বিষ।
আল্লাহ নবী আবু বকর কি হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় পায়ের মধ্যে সাপে কামড় দিয়েছে গো নবী।
রাসূলুল্লাহ, মনে হয় পায়ের মধ্যে সাপে কামড় দিয়েছে গো নবী।
আল্লাহর নবীর সাথে সাথে লব মোবারক হাতে নিয়ে তিনি এই জায়গায় লাগায় দিলেন।
আল্লাহর নবীর সাথে সাথে লব মোবারক হাতে নিয়ে লাগায় দিলেন।
নবীর লবের মধ্যে কি পরিমাণ ওষুধ, অ্যান্টিবায়োটিক আল্লাহ পাক রাখছেন, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেল।
নবীর লবের মধ্যে কি পরিমাণ ওষুধ আল্লাহ পাক রাখছেন, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ পানি হয়ে গেল।
নবীজি ডাক দেয়, সাপরে দাঁড়া, উঠ, আমার আবু বকরে কেন কামড় দিলি?
কেন কামড় দিল?
আল্লাহ সাপের জবান খুলে দিছে।
আল্লাহ সাপের জবান খুলে দিছে।
সাপে কয়, নবী গো, আমি এখানে থাকতাম না, আমি ওই যে খেজুর বাগান, ওই খেজুর বাগানে থাকতাম।
সাপে আমি এখানে থাকতাম না, আমি বাগান, খেজুর বাগানে থাকতাম।
দুইজন ইহুদি পণ্ডিত এই দিক দিয়ে যায়, আমাকে আমি খেজুর বাগানে অপেক্ষা কইরা বিশ্রাম নেয়।
যায় বিশ্রাম নেয়।
দুইজনই তাওরাত কিতাবের পণ্ডিত।
তাওরাত কিতাবের পণ্ডিত ওই গর্ত, ওই গুহার দিকে ওরা লক্ষ্য করে একজন আরেকজন এই গুহাটা কি?
ওই গর্ত, ওই গুহা, ওই গুহার দিকে ওরা লক্ষ্য করে একজন আরেকজন কয়, দোস্ত চিনচনি গুহাটা কি? কয়, এই গুহাটার কথাই তাওরাত কিতাবে উল্লেখ আছে।
গুহাটার কথা তাওরাত আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই গুহাটাই হবে সেই গুহা গারে সুর, যেখানে আখেরি নবী তিনি হিজরত করার সময় এই গুহায় তিন রাত অবস্থান করবেন।
এই গুহাটাই সেই গুহা গারে, যেখানে আখেরি নবী তিনি হিজরত করার সময় এই গুহায় তিন রাত অবস্থান করবেন।
এই গুহা সেই গুহা তাদের মুখ থেকে আমি শুনেছি গো নবী, এই কথাটা শোনার পর আমি আপনাকে এক নজর দেখার জন্য নিজের বাড়ি বাগান সাইরা এই গুহায় আইছি, এক নজর শুধু আপনারে দেখব।
এই গুহা সেই গুহা তাদের মুখ থেকে আমি শুনেছি গো নবী, এই কথাটা শোনার পর আমি আপনাকে এক নজর দেখার জন্য নিজের বাড়ি সাইরা গুহায় আইছি, এক নজর শুধু আপনারে দেখব।
কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না।
কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না।
আবু বকর পা দিয়ে আমার মুখটা ডাইকা রাখছে, গর্তের মুখটা ডাইকা রাখছে, বের হতে পারি না।
আবু বকর পা দিয়ে আমার ডাইকা রাখছে, ডাইকা রাখছে, বের হতে পারি না, কোথাও বের হওয়ার কোনো রাস্তাও নাই।
অন্য কোথাও বের হওয়ার কোনো রাস্তাও নাই। বাধ্য হয়ে আমি আপনার আবু বকরের পায়ে কামড় দিছি।
বাধ্য হয়ে আমি আপনার পায়ে কামড় দিছি।
এরপরে আমি একটু বের হয়ে আপনার নুরানির চেহারাটা দেখছি গো নবী, এটি আমার অপরাধ, এই অপরাধে যা শাস্তি দিবেন আমি শাস্তি মেনে নিব।
এরপরে আমি একটু বের হয়ে আপনার চেহারাটা দেখছি গো নবী, এটি আমার অপরাধ, অপরাধে যা শাস্তি দিবেন আমি শাস্তি মেনে নিব।
একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ।
আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ।
আল্লাহ নবী রহমতের নবী আবু বকর কয়, ভাই উমর, ওই রাতের নেকি যদি তুমি চাও আর তোমার জিন্দেগির সব নেকি যদি আমাকে দিতে চাও, তাহলে চলো নবীর কাছে যাই।
আল্লাহ নবী রহমত ওই রাতের আর তোমার আমাকে দিতে চাও, কাছে যাই, কারণ এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমার জানা নাই।
কারণ ওই হিজরতের রাতে এক রাতে আমার কি পরিমাণ নেকি হয়েছে আমার জানা নাই। দুজন চলে আসলেন নবীজির দরবারে।
চলে আসলেন নবীজির দরবারে।
আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করেন, নবীজির কাছে জিজ্ঞেস করেন আবু বকর সিদ্দিক, নবী গো, আমরা জীবনের নেকি বদলা বদলি করতে চাই।
আল্লাহর নবীর কাছে জিজ্ঞেস করেন, নবীজির কাছে জিজ্ঞেস করেন, আবু বকর সিদ্দিক, নবী গো, আমরা জীবনের নেকি বদলা বদলি করতে চাই, উমর তার জিন্দেগির সব নেকি আমাকে দিতে চাই, বিনিময়ে আমার জিন্দেগির সব নেকি সে চায় না, এক রাতের নেকি চায়, অথচ ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না।
উমর তার জিন্দেগির সব নেকি আমাকে দিতে চায়, বিনিময়ে আমার জিন্দেগির সব নেকি সে চায় না, শুধু এক রাতের নেকি চায়। অথচ ওই রাতে আমার কেমন নেকি হয়েছে, কি পরিমাণ নেকি হয়েছে আমি জানি না। আল্লাহ নবীকে আবু বকর কোন রাতের নেকি উমরে চায়?
আল্লাহ নবী আবু বকর কোন রাতের নেকি উমরে চায়?
সিদ্দিক বলে হিজরতের রাতের নেকি চায়।
সিদ্দিক বলে হিজরতের রাতের নেকি চায়।
আল্লাহ
আল্লাহ।
মায়ার নবী দয়ার নবী কয়, আবু বকর, এটা তোমাদের ব্যাপার, তোমরা বদলা বদলি করবা কি করবা না এটা তোমাদের ব্যাপার, আমি জানি না। তবে যেটা জানতে চেয়েছ ওই রাতে তোমার কি পরিমাণ নেকি হয়েছে এটা বলি।
এটা বলি,
তামাম দুনিয়ার সমস্ত মুসলমান মুমিন নরনারীর নেকি যদি এক পাল্লায় রাখা হয়, উমরের জীবনের সব নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, সাথে তামাম দুনিয়ার সব মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আর তোমার ওই এক রাতের নেকি এক পাল্লায় রাখা হয়, ওই রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে।
রাখা হয়, পাল্লায় রাখা পাল্লায় রাখা হয়, পাল্লায় রাখা হয়,
সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, मुआविया तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा, दुनिया की सियासत में तेरा नाम रहेगा। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এরে জমিন শুন, আমার আর আমার বান্দা বান্দির মাঝখানে তোরা কেউ নাক গলাবি না। তো আমার বান্দার তওবার অপেক্ষায় আছি, কখন কোথায় কোন জায়গায় জানি যে আমার বান্দা তওবা করে।
অপেক্ষায় আছি, জায়গায় জানি যে আমার তওবা করে, যদি দিল থেকে শুধু বলে আল্লাহ করেছি আর করবো না, এতটুকু থেকে বলে আমি শুধু তার গুনাহ মাফ করবো তা না, গুনাহগুলির নেকি দ্বারা পাল্টায় দিব।
যদি দিল থেকে শুধু বলে আল্লাহ আমি ভুল করেছি আর করব না, এতটুকু যদি দিল থেকে বলে আমি শুধু তার গুনাহ মাফ করব তা না, বরং গুনাহগুলির নেকি দ্বারা পাল্টায় দিব। তো তুমি জমিনের এত পাগল হওয়ার কারণ কি যে তুমি একবারে আমার বান্দা বান্দিরে গিল্লে খাই লিবা, একবারে জিন্দা খাই লিবা, বেনামাজিরে জিন্দা কবর দেলাইবা, সুদকুর ঘুষকুরে জিন্দা গিল্লে লাইবা, এগুলা তোমার এত মাথা ব্যথা কেন?
তুমি এত পাগল হওয়ার কারণ কি? তুমি একবারে আমার বান্দা দেখাই দিবা, একবারে জিন্দা খাই দিবা, বেনামাজিরে জিন্দা কবর দিলাইবা, জিন্দা গিল্লে লাইবা, এগুলা তোমার এত মাথা ব্যথা কেন?
আমার বান্দা গুনাহ করলে তো আমার করতেছে, আমিই মাফ করে দিব।
আমার গুনাহ করলে তো আমার আমিও মাফ করে দিই।
সুবহানাল্লাহ। আল্লাহ বলে শোনো, যতদিন পর্যন্ত জমিনে চার দল থাকবো ততদিন আমি জমিন টিকায় রাখবো।
আল্লাহ বলে শোনো, জমিনে চার দল থাকবো ততদিন আমি জমিন টিকায় রাখবো।
লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ বলে জমিনে যতদিন চার দল থাকবো আমি আল্লাহ জমিন ততদিন টিকায় রাখবো।
থাকবো আমি আল্লাহ জমিন টিকায় রাখবো।
একদল হলো আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি আছে, যাদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, কষ্ট হয় নামাজে দাঁড়াইলে তার বড় কষ্ট হয়, সাজদায় গেলে তার বড় কষ্ট হয়, রুকুতে গেলে তার কষ্ট হয়, মনে হয় যেন তার কোমরটা ফেটে যাচ্ছে, মনে হয় যেন তার রগ ছিঁড়ে যাচ্ছে।
একদল হলো আমার বান্দাবান্দি আছে যাদের সাদা হয়ে গেছে, দাঁড়াইলে তার কষ্ট হয়, সেজদায় গেলে তার কষ্ট হয়, গেলে তার কষ্ট হয়, মনে হয় যেন তার কোমরটা ফেটে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে।
আমার কিছু বান্দা বান্দি কষ্ট হয়, এরপরও যখন আমার সেজদা দেয় তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লাগে।
আমার কিছু বান্দা কষ্ট হয়, এরপর দেয় তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের মায়া লাগে।
ওয়াশ-শাবাবু খুশা, দ্বিতীয় দল হলো আল্লাহ বলেন কিছু যুবক আছে জমিনে, যে যুবকগুলি যৌবনে পাগলামি করে না, না না গুনার দিকে যায় না, না না বাপ মার সাথে বেয়াদবি করে না, মা বাবার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, ওলামা একরামকে তাজিম করে, তাকে যৌবনে মসজিদে নামাজে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়।
আল্লাহ বলেন যুবক আছে জমিনে, যে যুবক পাগলামি করে না, না না দিকে যায় না, না না বেয়াদবি করে না, মা বাবার সেবা করে, মুরব্বীদের সম্মান করে, ওলামা একরামকে তাজিম করে, তাকে যৌবনে যে পাওয়া যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়।
আল্লাহ বলে কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়।
আল্লাহ বলে কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়।
যেই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম, আমার বন্ধু নবীর প্রেম, ওই যুবকের কলিজার দিকে তাকাইলো আমি এই জমিনকে মায়া লাগে।
যেই যুবকের কলিজার ভিতরে আমি আল্লাহর প্রেম, আমার বন্ধু নবীর প্রেম, কলিজার দিকে তাকাইলো আমি এই জমিন মায়া লাগে।
ওয়াল আতফালু রুদ্দা, তৃতীয় দল হলো জমিনে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশুদের কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই।
ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, এই শিশুদের গুনাহ নাই, অপরাধ নাই।
যদি জমিনে গুনার কারণে গজব আয়, শিশুরাই গজবের মধ্যে পইরা যায়, অথচ শিশুদের কোনো দোষ নাই।
যদি জমিনে গুনার কারণে গজব আয়, শিশুরাই গজবের মধ্যে পইরা যায়, অথচ শিশুদের কোনো দোষ নাই।
শিশু বাচ্চাগুলি গজবে পড়লে কানবে, তাদের কান্নার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে, কারণ শিশু বাচ্চাগুলার উপরে নামাজ রোজা হালাল হারাম কোনো কিছুই এখনো ফরজ হয় নাই।
শিশু বাচ্চাগুলি গজবে পড়লে কান্দে, তাদের কান্নার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে। কারণ শিশু বাচ্চাগুলার নামাজ রোজা হালাল হারাম কিছুই এখনো হয় নাই।
এজন্য বলি শিশু বাচ্চাদেরকে কষ্ট দিও না, শিশুদেরকে অহেতুক মাইরো না, ছোট ছোট বাচ্চাগুলাকে মায়া করো, আদর কইরো।
এজন্য বলি শিশু বাচ্চাদেরকে কষ্ট দিও না, শিশুদেরকে অহেতুক মাইরো না, ছোট ছোট বাচ্চাগুলোকে মায়া করো, আদর করো।
এটা আমার মায়ার নবীর বহুত বড় সুন্নত।
এটা আমার মায়ার নবীর বহুত বড় সুন্নত।
কারণ আমার মতো গুনাহগার কে আল্লাহ রিজিক বন্ধ কইরা দিত, কিন্তু এখনো এই করে রিজিক আসে শিশুটার উসিলা, ওই বাচ্চাটার উসিলায় আল্লাহ এই ঘরে এখনো রিজিক চালু রাখছে।
কারণ আমার আর কি আল্লাহ রিজিক বন্ধ কইরা দিত, কিন্তু এখন রিজিক আসে শিশুটার বাচ্চাটার উসিলায় আল্লাহ এই ঘরে এখন রিজিক চালু রাখছে, নতুবা এই ঘরে যে গুনাহ হইতেছে আল্লাহ রিজিক হয়তো বন্ধ করে দিত, কোনো না কোনোভাবে গজব আসতো।
নতুবা এই ঘরে যে গুনাহ হইতেছে আল্লাহ রিজিক হয়তো বন্ধ করে দিত, কোনো না কোনোভাবে গজব আসতো। শিশু বাচ্চার উসিলায় আল্লাহ সবাইরে খাওয়াইতেছে।
শিশু বাচ্চার উসিলায় আল্লাহ সবাই খাওয়াইতেছে।
ওয়াল আনআমু রুদ্দা, চতুষ্পদ জীব জানোয়ার, আল্লাহ বলেন এদের উপর শরীয়তের কোনো বিধিবিধান নাই।
আল্লাহ বলেন শরীয়তের বিধান নাই।
যদি জমিনের মধ্যে আযাব গজব আয় তাহলে চতুষ্পদ জীব জানোয়ার এরাও গজবে পইরা যায়, অথচ এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান।
যদি জমিনের আযাব গজব হয় তাহলে চতুষ্পদ এরাও গজবে পইরা যায়, অথচ এদের উপরে শরীয়তের কোনো বিধিবিধান।
মানুষের গুনার কারণে যদি গজব আয়, এই গজবে যখন গরু ছাগল পইরা যায়, আমি আল্লাহ তখন এই জমিনের প্রতি তখন মায়া লাগে।
এই গজবে যখন পইরা যায়, আমি আল্লাহ তখন জমিনের মায়া লাগে।
এজন্য পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, হাইওয়ানকে অহেতুক কষ্ট দিবেন না।
এজন্য পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, হাইওয়ানকে কষ্ট দিবেন না।
আমার মতো গুনাহগারকে আল্লাহ হয়তো জমিনে রাখতো না, এখনো রাখে।
আমার মতো গুনাহগারকে আল্লাহ হয়তো জমিনে রাখতো না, এখনো রাখে।
যেই গরুটারে আমি মারছি খামোখা, এই গরুটার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখছে।
গরুটারে আমি মারছি খামোখা, আমার রাখছে।
কেন অহেতুক মারছো?
কেন হয়তো মারছো?
এটা হাইওয়ান, এই হাইওয়ানটার উসিলায় আল্লাহ কয় জমিন আমি টিকায় রাখি।
হাইওয়ান, হাইওয়ানটার উসিলায় আল্লাহ কয় জমিন আমি টিকায় রাখি।
তাইলে অযথা মারবা কেন?
তাইলে অযথা মারবা কেন?
আল্লাহ এবার গুসা করে কয়, এই চার দল যদি না থাকতো, লা জাআলতুস সামা হাদিদা, আসমান আমি লোহা বানিয়ে দিতাম।
আল্লাহ এবার গুসা করে কয়, এই চার যদি না থাকতো আহাদিদা, আসমান আমি লোহা বানিয়ে দিতাম।
ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিন তামা বানিয়ে দিতাম।
তামা বানিয়ে দিতাম।
ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা রহমতের বৃষ্টি জমিনে দিতাম না।
ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, একটা রহমতের বৃষ্টি জমিনে দিতাম না।
ওমা আমবাতু মিনাল আরদি নাবাতা, কোন শস্য জমিনে হইত না।
ওমা আনবাতু মিনাল আরদি নাবাতা, কোন শস্য জমিনে হইতো না।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 জমিনে খালি গজব আইত, শুধু এই চার দলের কারণে।
বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 জমিনে খালি গজব আইতো, শুধু এই চার দলের কারণে।
যুবক, তুমি তোমারে চিনো না, তুমি তোমারে চিনো না, তোমার মতো একজন নামাজি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে।
যুবক, তুমি তোমারে চিনো না, তোমারে চিনো না, তোমার মতো একজন নামাজি যুবকের খাতিরে আল্লাহ জমিন টিকে রাখে।
এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুত তিনের মধ্যে বলেন, কসম, যেই বয়সে তোমার কেউ দাম দিবে না, বৃদ্ধ বয়স, ঘরের মানুষও তোমার দাম দিবে না, সমাজের মানুষও তোমার দাম দিবে না, বলবে তুমি বুড়া হয়ে গেছো, এত কথা কইও না, এত বুঝছো না, এখন বেশি এখন এত জোরে চিৎকার করো না, এত জোরে হাউক দিও না, এখন বুড়া হয়ে গেছো।
এজন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা বলেন, কসম, যেই বয়সে তোমার কেউ দাম দিবে না, বৃদ্ধ বয়স, ঘরের মানুষ দিবে না, সমাজের মানুষ তোমার দাম দিবে না, বলবে তুমি বুড়া হয়ে গেছো, এত কথা কইও না, এত বুঝছো না, এখন বেশি এত চিৎকার করো না, এত জোরে হাত দিও না, এখন বুড়া হয়ে গেছো, কেউ তোমারে দাম দিতে চাইবে না, ছেলেরাও তোমারে দাম দিতে চাইবে না, বউর কাছেও তোমার দাম থাকবে না।
কেউ তোমারে দাম দিতে চাইবে না, ছেলেরাও তোমারে দাম দিতে চাইবে না, বউর কাছেও তোমার তেমন দাম থাকবে না। আল্লাহ কয়, যদি যৌবনে ইবাদত করো, যেই বয়সে কেউ দাম দিবে না, এই বয়সে আমি তোমারে দামি বানায় দিব।
আল্লাহ কয়, যদি যৌবনে ইবাদত করো, এই বয়সে দিবে না, এই বয়সে আমি তোমারে দামি বানায় দিব, আমার কাছে খালি দাম বাড়বে।
আমার কাছে খালি দাম বাড়বই। এজন্য উলামায়ে কেরাম যত বৃদ্ধ হয় তত সম্মানী হয়, ঠিক না ভাই?
এজন্য উলামায়ে কেরাম বৃদ্ধ হয় তত সম্মানী হয়, ঠিক না ভাই?
উলামায়ে কেরাম যত বয়স বাড়ে তত সম্মান আল্লাহ বাড়ায়।
উলামায়ে কেরাম বয়স বাড়ে তত সম্মান আল্লাহ বাড়ায়, কারণ যৌবনে ইবাদত যে করে সে যত বয়স বাড়ে আল্লাহ তাকে দুনিয়ার মানুষের সম্মানী বানায় দেয়।
কারণ যৌবনে এবাদত যে করে সে যত বয়স বাড়ে আল্লাহ তাকে দুনিয়ার মানুষের কাছে সম্মানী বানায় দেয়। তাহলে দরকার আসেনি না নাই এবাদত?
তাহলে দরকার আসেনি না নাই ইবাদত?
গায়ে শক্তি থাকা অবস্থায় এবাদত দরকার আসেনি না নাই?
গায়ে শক্তি থাকা অবস্থায় ইবাদত দরকার আসেনি না নাই?
হ্যাঁ, কারা কারা করতে রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখান।
হ্যাঁ, কারা কারা করতে রাজি আছেন একটু হাত উঠান।